নমস্কার বন্ধুরা, আজকে আমরা আবার এসেছি একটা খুব ধামাকাদার অফার নিয়ে। আজকে আমরা সাধারণত যেহেতু আমাদের এখন সামনে পুজো চলে আসছে, সাধারণত অনেকেই আছে চুলে স্ট্রেট করে, তো স্ট্রেটের জন্য কী হয়, তো L'ORÉAL XTENSO CARE যে শ্যাম্পুটা আছে সেটা এর ক্ষেত্রে সবথেকে বেশ কার্যকরী। তো এই শ্যাম্পুটা আপনারা মার্কেটের থেকে অনেক কম দামে পেয়ে যাবেন এবং আজকে আপনাকে দুটো জিনিস আপনার দেখিয়ে দেবো যে এর অরিজিনাল কী করে আপনি বুঝবেন, তার দুটো আপনাকে প্রমাণও দেখিয়ে দেবো। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আছে শ্যাম্পুর ব্যাপারে। দেখুন, L'ORÉAL XTENSO CARE যে শ্যাম্পুটা আছে এটা এমআরপি হচ্ছে ছশো পঞ্চাশ টাকা, আপনার জন্য দাম পড়বে পাঁচশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকা ডিসকাউন্টে একশো তিরিশ টাকা এই মালটা আপনারা অফার পাচ্ছেন, যার দাম ছশো পঞ্চাশ টাকাটায় একশো কুড়ি টাকা। এবার আসছি আমরা হেয়ার মাস্ক। দেখুন, হেয়ার মাস্কটা আছে সাতশো সত্তর টাকা আছে এমআরপি। এই যে L'ORÉAL XTENSO কেয়ারের হেয়ার মাস্ক, এর দাম সাতশো সত্তর টাকা আছে, আপনাদের জন্য দেড়শো টাকা ছাড় দিয়ে পড়বে ছশো কুড়ি টাকা। এই মাস্কটা খুব একটা সুন্দর বৈশিষ্ট্য থাকে আপনার। দেখুন, যদি এটা যদি অরিজিনাল হয়, দেখুন এই যে আপনি দেখছেন এটা, এটা আমি এরকম করে দেখুন এক রকম পড়ছে না, পুরো আপনার এর সাথে ভিতরে বসে থাকবে, পড়ছে না। যদি আজকে এটা নকল হতো তাহলে কিন্তু এটা দেখেন পড়ে যাবে। অনেকেই আছে অ্যামাজন, ফ্লিপকার্ট বা অনলাইন থেকে কেনে, সাধারণত এই সমস্যা ভোগে তাদের যে জিনিসটা কাজ হয়নি বা হয়তো ইউজ করছে সঠিক রেজাল্ট পাচ্ছে না। তো আমি সবসময় বলবো যে যদি আমাদের কাছ থেকে নিন খুব ভালো কথা, বা না হলে আপনি আপনাদের কাছের যে লোকাল দোকান পাবেন সেখান থেকে কেনাকাটা করুন। আপনারা চাইলে আমরা অনলাইনেও আপনাদের কাছে আপনার ডোরে পৌঁছে দেবো। তো আমাদের ওপরে যে নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করুন এবং আমরা হোম ডেলিভারি করে দেবো, আপনি ভালো ডিসকাউন্টে পেয়ে যাবেন। এবং দেখুন, এটা হচ্ছে হেয়ার সিরাম, এটা L'ORÉAL XTENSO। দেখুন হেয়ার সিরাম, এর এমআরপি আছে ছশো আশি টাকা, আপনার একশো তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, এই যে লরিয়ালে দেখছেন এই যে পুরো সেটটা আছে, হ্যাঁ, এই সেটটা আপনাদের জন্য দাম পড়ে যাবে গিয়ে ষোলোশো নব্বই টাকা। পুরো সেটটার দাম পড়বে ষোলোশো নব্বই টাকা। আপনারা প্রচুর ছাড় পেয়ে যাচ্ছেন, দু হাজার উপরে এমআরপি আছে, আপনারা অনেক ছাড় পেয়ে যাচ্ছেন। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের শপ AAKANKHAA এসে আপনারা ভিজিট করুন। নমস্কার, ভালো থাকবেন এবং খুব তাড়াতাড়ি নিয়ে এসেছি পরে একটা আবার ভিডিও।